বাংলাদেশিদের সুখবর দিল সংযুক্ত আরব আমিরাত। সীমিত পরিসরে চালু হলো ভিসা। প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকির সাথে বৈঠকে এই খবর জানান সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামৌদি। রাষ্ট্রদূত জানান, আরব আমিরাত দূতাবাস এখন প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা দিচ্ছে। ভিসা দেয়া হচ্ছে ব্যবসায়ীদেরও। এছাড়া দক্ষ কর্মীদের জন্য দেশটির মানব সম্পদ মন্ত্রণালয় অনলাইন ব্যবস্থাও ফের চালু করেছে।
জুলাই গণঅভ্যুত্থানের সময় ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়ে সংযুক্ত আরব আমিরাতে হাসিনা বিরোধী বিক্ষোভ করেন প্রবাসী বাংলাদেশিরা। এরই জেরে কয়েকজনকে গ্রেপ্তার করে দেশটির সরকার। অঘোষিতভাবে বন্ধ থাকে ভিসা। সরকারি উদ্যোগে গ্রেপ্তার কর্মীদের দেশে ফেরত আনা গেলেও কাটছিল না ভিসা নিয়ে জটিলতা। ধারাবাহিক কূটনৈতিক তৎপরতার পর অবশেষে সুখবর মিলল সংযুক্ত আরব আমিরাত থেকে। প্রায় নয় মাস পর সীমিত পরিসরে ফের চালু হলো ভিসা। প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকের সাথে সাক্ষাতে এ খবর দেন ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামৌদি। জানান, দূতাবাস এখন প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা দিচ্ছে। ব্যবসায়িক প্রতিনিধি দলের জন্য গ্রুপ ভিসা প্রসেসিং দ্রুততর করা হয়েছে, যা দ্বিপাক্ষিক সম্পর্ক আরও গভীর করবে। রাষ্ট্রদূত জানান, একটি বড় অগ্রগতির অংশ হিসেবে ইউএই মানব সম্পদ মন্ত্রণালয় দক্ষ কর্মীদের জন্য অনলাইনে ভিসা আবেদন প্রক্রিয়া আবার চালু করেছে। সম্প্রতি বিপণন ব্যবস্থাপক ও হোটেল কর্মীদের জন্য ভিসা ইস্যু করা হয়েছে। নিরাপত্তা প্রহরীদের জন্য এরই মধ্যে পাঁচশো ভিসা দেয়া হয়েছে এবং অনুমোদনের অপেক্ষায় আছে আরও এক হাজার। ভবিষ্যতে ধাপে ধাপে ভিসা সীমাবদ্ধতা আরও শিথিল করা হবে বলে আশা করা হচ্ছে। ভিসা প্রক্রিয়া ফের চালু করায় সংযুক্ত আরব আমিরাতকে বাংলাদেশের পক্ষে ধন্যবাদ জানান প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী।